সাদা জারকন বা হোয়াইট জারকন দেখতে অনেকটা হীরের মতো, তাই এই রত্নটিকে হীরের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই রত্নটি সাধারণত শুক্রের জন্য ধারণ করা হয়। শুক্র শক্তিশালী হলে প্রেম, সৌন্দর্য, সৃজনশীলতা ইত্যাদি আপনার মধ্যে বৃদ্ধি পাবে। হোয়াইট জারকনের উপকারিতাগুলো হলো, এটি আভিজাত্য, সৌন্দর্য ও বিলাসিতার যোগ বাড়ায়। আপনার জন্মছকে যদি শুক্র দুর্বল থাকে, সেক্ষেত্রে এই স্টোনটি পরিধান করলে সেখানে শুভফল পাওয়া যাবে। এছাড়া আপনার ত্বক, কিডনি ও প্রজনন অঙ্গের সমস্যা দূরীভূত করবে, আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়াবে। শিল্পকলার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এটি খুবই উপকারী। এছাড়া সঙ্গীত শিল্পী, মডেলিং, অভিনয় এই জগতের ব্যক্তিদের জন্য এটি খুব উপকারী। আর এছাড়াও আরও বিভিন্ন রকম দিক, যেমন ব্যবসায়িক ক্ষেত্রে আপনার ভোগবিলাসিতা, দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ককে মজবুত করা, এসব দিকেও হোয়াইট জারকন খুব ভালো কাজ করে। হোয়াইট জারকন স্টোনটি শুক্রবার দিন পরিধান করা হয়। ডান হাতের অনামিকায় পরিধান করা এটি উত্তম। আর সোনা, রূপো, প্ল্যাটিনাম ধাতুতে এটিকে পরিধান করা যেতে পারে।